চারজন গিয়েছে, তাদেরকে বাই প্রেসারে ভয় দেখিয়ে তাদেরকে মিথ্যা কেস দেবে, মিথ্যা মামলা দেবে, তাদের রুজিরুটি বন্ধ করে দেবে বা বন্ধ করে দিচ্ছে, এই চাপের মধ্যে পড়ে তাদেরকে দল পরিবর্তন করতে বাধ্য করাচ্ছে। দল পরিবর্তন করলেও ওই ভোটটা কিন্তু আইএসএফ এর ছিল, আইএসএফ এরই থাকবে।
তো দল পরিবর্তন করে যাওয়ার পরে আপনার দলের বিরুদ্ধে এবং আপনার বিরুদ্ধে তারা বিস্ফোরক অভিযোগ করছেন, মারাত্মক মারাত্মক অভিযোগ, কি বলবেন?
করছে তারা, অভিযোগের সত্যতা কত তাদেরকে জিজ্ঞাসা করলে তারাই উত্তর দিতে পারবে।
উত্তর 24 পরগনায় যথেষ্ট শক্তিশালী, আর সেই জেলাতে গিয়ে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সমীকরণ কোথাও বদলে যাচ্ছে। আর যেখান থেকে দেখা যাচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিককে গুরুত্ব দেওয়া হচ্ছে, নারায়ণ গোস্বামীকে নিষ্ক্রিয় করে দেওয়া বা নারায়ণ গোস্বামীর গুরুত্ব কমছে কোথাও।
দেখুন, আমরা হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ রাজ্যের বিভিন্ন জায়গায় সংগঠন করছি। আমাদের বিভিন্ন জায়গাতে যথেষ্ট সাড়া আছে। আমরা রাজনৈতিকভাবে নবীন, ফলে আমাদের সংগঠনটাকে গুছিয়ে উঠতে আমাদের দেরি হচ্ছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা অবশ্যই আমাদের একটা শক্তিশালী জায়গা, সেখানে আমরা আমাদের মতো সংগঠন করছি। কে কাকে তৃণমূল কংগ্রেস কাদের কি জেলখাটা, কাকে কি দায়িত্ব দেবে, ওতে আমাদের ফারাক পড়ে না। হ্যাঁ, এরা হিংসাতে আমাদেরকে হারিয়ে দিচ্ছে, প্রশাসনকে কাজে লাগিয়ে মিথ্যা কেস দিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করছে। যদি নিরপেক্ষতার সাথে মানুষের মতামত দেওয়ার জায়গা থাকে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা দুটো জেলার কথা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, তৃণমূল কংগ্রেসকে অন্য কোনো দলের প্রয়োজন হবে না। আইএসএফ পরাস্ত করতে প্রথম সারিতে থাকবে।
যে মোশাররফ হোসেন গতকাল মুখ্যমন্ত্রী তার মডেলের প্রশংসা করলেন, তার মডেল হচ্ছে মূলত অন্তর্ঘাত রুখে দেওয়া। তৃণমূল কংগ্রেস কোথাও অন্তর্ঘাতে ভয় পাচ্ছেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায় তার মডেল ফলো করতে বলছেন বাকি।
যেই দলের কোনো নির্দিষ্ট আইডিওলজি নেই, আদর্শ নেই, নীতি নেই, সেই দলের অন্তর্ঘাত হওয়া স্বাভাবিক। যেই দলটা সম্পূর্ণরূপে টাকা তোলার উপরে দাঁড়িয়ে আছে, কে কোনটা কন্ট্রোল করে কত টাকা তুলতে পারবো, সেই দলে অন্তর্ঘাত হবে না তো কোন দলে হবে? আদর্শ আছে, শৃঙ্খলা আছে। এখন ব্যতিব্যস্ত চিন্তিত হলে হবে কি করে? দেখুন, অনেক কথা বলছে, অনেক কথা বলছে। আবাস যোজনা নিয়ে যদি আমি একটা উদাহরণ দিই, আমার পাশে দাঁড়িয়ে আছে আমার আমডাঙ্গার ছেলে, চাইলেও আপনারা তার সাথে কথা বলতে পারবেন। এর বাড়ি পাওয়ার যোগ্য, এ বাড়ি পাচ্ছে না, বিভিন্ন দপ্তরে যেখানে যেখানে চিঠি করার কথা বলা হচ্ছে বাড়ি পাচ্ছে না করার পরেও, কিন্তু এ যদি 20,000 টাকা দিতে পারতো তাহলে এর বাড়িটা পেয়ে যেত। এটা মুখ্যমন্ত্রী জানে না? নবান্ন থেকে অনেক কথা তিনি বলছেন, সভাঘর থেকে প্রেসকে বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেব না, কিন্তু তার দলের বুথ স্তরের বিভিন্ন স্তরের নেতারা যেভাবে দুর্নীতি করছে, শুধু আবাস যোজনা একটা উদাহরণ নয়, প্রতিটা সেক্টরে এই ধরনের উদাহরণ আছে। তারা টাকা তুলছে, এই টাকা তোলার রেশিওটা কার হাতে, মানে কে কোথাটাই ঊর্ধ্বতন নেতাদের কাছে পাঠাবে, কে পাঠাবে এটা নিয়ে এখন কন্ট্রোল কে করবে এটা নিয়ে এদের।
পাওয়া গেছে, কি বলবেন?
বিধানসভায় কারা থাকেন? এমএলএরা। কারা সংখ্যাগরিষ্ঠ এমএলএদের মধ্যে তৃণমূল। আমরা বারবার দীর্ঘদিন যাবৎ বলে আসছিলাম যে এই বাংলাটা চোরেদের রাজত্বে বাংলা চলছে, পশ্চিমবঙ্গটা চোরেরা শাসন করছে। চোর মানে তৃণমূল। আমি খুব স্পষ্ট করে স্পষ্টতই বলছি, চোর মানে তৃণমূল। আর সেই তৃণমূল যে বিধানসভার বাইরে এতদিন চুরি করতো, আর সেই তৃণমূল বিধানসভার বাইরে চাল চুরি করতো, ত্রিপল চুরি করতো, কয়লা চুরি করতো, সোনা চুরি করতো, মাটি চুরি করতো, বালি চুরি করতো, সেই তৃণমূল বিধানসভার ভেতরেতে মোবাইল চুরি করছে। কার চুরি করছে? তৃণমূলের এমএলএর মোবাইল চুরি হচ্ছে। সুতরাং এই বিধানসভার বাইরে তৃণমূল এতদিন চুরি করেছেন, সেই চুরি চোরেদের যে সংস্কৃতি, যে চুরি করার যে একটা সংস্কৃতি, আসলে তৃণমূলের রক্তে একটা চোরের ইতিহাস লুকিয়ে আছে। তৃণমূলের রক্তে ডিএনএতে চোরেদের ইতিহাস লুকিয়ে আছে। সুতরাং তৃণমূল যেখানে, চোরেরা সেখানে, যেখানে তৃণমূল সেখানে চোর। চোর আর তৃণমূল একে অপরের পরিপূরক। চোরেদেরকে ছাড়া যেমন তৃণমূল চলতে পারে না, আবার তৃণমূলকে ছাড়া যেমন চোরেরা চলতে পারে না। সুতরাং তার একটা দৃষ্টান্ত, তার একটা জ্বলন্ত এবং দুর্দান্ত উদাহরণ আজকের বিধানসভাতে বাংলার মানুষ সাক্ষী থাকলেন। ভারতবর্ষের মাটিতে আজ পর্যন্ত কোনো ঘটনা ঘটেছে কিনা আমার জানা নেই, বিধানসভার অধিবেশন চলাকালীন শাসক দলের এমএলএ হোক আর বিরোধী এমএলএ হোক না কেন, একজন বিধায়কের মোবাইল চুরি হয়ে যাচ্ছেন। আর সেই ঘটনাটা ঘটছে কোথায়? বিধানসভার ভেতরেতে, শাসক দলের এমএলএ।
আবার বলছে সিসি ক্যামেরা, সেটা দেখা যাচ্ছে না।
দেখা যাবে না তো, ওরা তো চোরাতে পারদর্শী। সিসিটিভি ক্যামেরাতে তখনই ধরা পড়ে যখন চোর তার চুরির দিক থেকে তার বিচক্ষণতা, তার পারদর্শিতাকে প্রুভ করতে না পারা হয়। তৃণমূল তো চোরের দিক থেকে, চুরি করার দিক থেকে অত্যন্ত দক্ষ। কালীঘাটে শিক্ষা দেওয়া হয় কী করে চুরি করতে হবে। একটা সিনেমা দেখেছিলাম, বাংলা সিনেমা চলচ্চিত্র। আসলে তৃণমূল তো চলচ্চিত্র শিল্পের বিপক্ষে, শিল্পীর শিল্প ভাবনাতে আঘাত করে চলচ্চিত্র প্রদর্শনীকে আটকে দেয়, বাধা দেয়, ওরা দেখবে না, ওরা করবে না। একটা সিনেমা দেখেছিলাম, সেই সিনেমাতে চুরিতে মানে কোর্স করানো হয়। কেউ চুরিতে বিএসসি করছে, কেউ বিএ করছে, কেউ ডাকাতিতে মাস্টার্স করছে, কেউ ছিনতাইতে পিএইচডি করছে। তেমন তৃণমূলের কালীঘাটেতে না এই চুরি নিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। ওই টালির চালা, পিসির টালির চালাতে, ওই টালির চালাতে চুরি নিয়ে PhD, BA, MA, graduation করানো হয়। সুতরাং সিসিটিভিতে ওই জন্যই ধরা পড়েনি। যদি কোনো একটা দক্ষ, পারদর্শিতা সম্পন্ন একটা বিচক্ষণ চোর যদি চুরি করেন, সুতরাং সে সিসিটিভি ক্যামেরা দিকে তাকিয়ে থাকবেন, সে সিসিটিভি ক্যামেরা কোথায় নজর নেই সেই জায়গাটা থেকে চুরি করবেন। সুতরাং তৃণমূল কংগ্রেসের যারা যারা আছেন, মাথা থেকে পা পর্যন্ত, ওপর থেকে নিচ পর্যন্ত, প্রত্যেকে চোরের দিক থেকে, চুরি করার দিক থেকে দক্ষ, পারদর্শী এবং খুব বিচক্ষণ। এই বিচক্ষণতার প্রমাণ এই জন্যই পাওয়া গেল বিধানসভাতে।
এ তো সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়লো না কে চুরি করেছে, ওই জন্যই ধরা পড়েনি। কি বলা যেতে পারে? কিছু বলা, আমরা যেটা আগামী দিনে আমরা যেটা অতীতে বলছিলাম, বারবার অভিযোগ করছিলাম যে তৃণমূল মানেই চোর, সেটা আজকেই তৃণমূল কংগ্রেসের এমএলএরাই বা বিধানসভার মধ্যে তৃণমূল তো এক চোর আছেই, আর বিজেপি আবার এক ডাকাত আছে। তৃণমূল তো এক চোর আছেই বিধানসভার মধ্যে, আর ডাকাতরা আছে, আর সেখানে একটা এমএলএ আছে বিরোধী, মানে একটা স্বচ্ছ নিরপেক্ষ এবং প্রকৃত বিরোধী এমএলএ একটাই আছেন, বাম কংগ্রেস আইএসএফের জোটের প্রার্থী নওশাদ সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী। উনি একমাত্র বিধায়ক যিনি প্রকৃতপক্ষে বিরোধী। বাদ বাকি হচ্ছে শুভেন্দু অধিকারী, কালকেই তো দেখেছি আমরা শুভেন্দু অধিকারী কালকেই দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কত সুন্দর সৌজন্য আলাপ করছেন। আসলে সৌজন্য আলাপের ভেতরে মূল বোঝাপড়াটা আমরা বারবার দীর্ঘদিন যাবৎ, দীর্ঘদিন ধরে 21 সাল থেকে বলে আসছি স্পষ্ট করে যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেত্রী, সেই মমতা বন্দ্যোপাধ্যায় সেই তৃণমূলের গর্ভে শুভেন্দু অধিকারীর জন্ম, আরএসএসের গর্ভে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম। অভিষেক শুভেন্দু অধিকারীকে পরিকল্পনা করে, ষড়যন্ত্র করে বুঝিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিতে পাঠিয়েছেন। আসলে তৃণমূল, মমতা, বিজেপি একসঙ্গে শুভেন্দু অধিকারী একই মুদ্রার এপিট আর ওপিট, একই ফ্যাক্টরিতে তৈরি হওয়া প্রোডাক্ট দুটো দুটো দোকানে বিক্রি হচ্ছে। শুভেন্দু অধিকারী কালকে প্রমাণ করে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কালকে প্রমাণ করে দিয়েছেন যে তৃণমূল আর বিজেপি একই সঙ্গে চলছেন, একই নীতি আদর্শকে মেনে চলছেন। শত্রুঘ্ন সিং প্রমাণ করে দিয়েছেন, বলেছেন যে গোটা ভারতবর্ষ জুড়ে আমিষকে নিষিদ্ধ করে নিরামিষকে লাগু করতে হবে, বিজেপির ভাবনাকে প্রতিষ্ঠিত করেছেন। কে করেছেন? তৃণমূলের এমপি। আবার তৃণমূলের বিজেপির এমএলএ শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করছেন। আবার তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে বলছে, কিরে যাবি না? কত সুন্দর আদরের ভাই। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, সেক্ষেত্রে প্রকৃত বিরোধী এমএলএকে নৌশাদ সিদ্দিকী। আর বাদ বাকি ওই যে বললাম, যেই কথাটাকে, যেই প্রসঙ্গে যে উৎস যেটা আপনি প্রশ্ন করলেন যে বিধানসভার মধ্যে মোবাইল চুরি হয়েছে তৃণমূলের এমএলএ হুমায়ুন কবিরের, চুরি হয়েছে তৃণমূলের চোরের মোবাইল চুরি হয়েছে, চোরেদের মোবাইল চুরি হয়েছে। চুরিটা হয় চোরেরাই তৃণমূল করেছে, নাহলে ডাকাত বিজেপি করেছে।